ডেঙ্গু প্রতিরোধে জনসচেতনতা বৃদ্ধি ও জনগণের পাশে থাকার অঙ্গীকার নিয়ে সোনারগাঁওয়ের পিরোজপুর ইউনিয়নে বিএনপির উদ্যোগে মশক নিধন স্প্রে ও ৩১ দফার লিফলেট বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সোনারগাঁও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নানের নির্দেশনায় মেঘনা শিল্পাঞ্চল এলাকায় ফগার মেশিনে স্প্রে ও লিফলেট বিতরণ করা হয়। উপজেলা বিএনপির অর্থ সম্পাদক মোহাম্মদ হান্নান ব্যাপারী বলেন, জনগণের পাশে থাকা বিএনপির দায়িত্ব। ইনশাল্লাহ পুরো সোনারগাঁও জুড়ে এই কার্যক্রম অব্যাহত থাকবে।
আমাদের ক্ষতিগ্রস্ত না হয় এই জন্য আজহারুল ইসলাম মান্নান সাহেব আমাদেরকে মেশিন দিয়ে পাঠাইছে যে গঙ্গানগর থেকে ফার্স্ট উদ্বোধন করা হোক। গঙ্গানগর প্রত্যেকটা জায়গায় এই মেশিন দ্বারা, ওষুধ দ্বারা এই মশা নির্মূল করা হবে এবং আর পর্যায়ক্রমে সারা পিরোজপুর ইউনিয়ন প্রত্যেকটা গ্রামে গ্রামে এই মশা নির্মূল করা হবে।
স্থানীয়রা বিএনপির এই উদ্যোগে প্রশংসা জানিয়ে কার্যক্রম চালু রাখার আহ্বান জানান।